আজকের ভিডিও শুরু করবো একটা Japanese tap and die set দিয়ে। এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার, এটা হচ্ছে মিতুটোয়ো কোম্পানির একটা মাইক্রোমিটার, এটা জাপানের পিকক কোম্পানির একটা ম্যাগনেট বেস, এটা হচ্ছে মিতুটোয়ো কোম্পানির একটা ডায়াল গেজ, এটা জাপানের এনসিকে কোম্পানির একটা ক্যালিপার, একটা জাপানিজ ম্যাগনেট বেস আমাদের কাছে আছে। এই মাইক্রোমিটারটা আমার কাছে একটু স্পেশাল মনে হয়। এটা একেবারে ব্র্যান্ড নিউ একটা মাইক্রোমিটার এনএসকে কোম্পানির, একশো থেকে একশো পঁচিশ হচ্ছে রেঞ্জ। তিনটা জাপানিজ ভার্নিয়ার স্কেল বা ভার্নিয়ার ক্যালিপার আমাদের কাছে আছে মিতুটোয়ো কোম্পানির। জাপানিজ কিছু ইলেকট্রিক টেপ বা ইনসুলেশন টেপ আমাদের কাছে আছে। একটা কোরিয়ান গ্যাস কাটার আমাদের কাছে আছে একদম নতুন। এটা একটা জাপানিজ লেটার পাঞ্চ। আজকের ভিডিওতে কপার ওয়াশারের অনেক ভালো একটা কালেকশন আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি খুবই স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আসলে সব জাপানিজ টুলস রাখা হয়েছে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট মালামাল এখানে জাপানিজ। তো আমি আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। সুতরাং এই ভিডিও থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও শুরু করবো একটা Japanese tap and die set দিয়ে। কন্ডিশন সুপার ফ্রেশ, এটা জাপানের এসকেসি কোম্পানির এবং আমার জানা মতে যত ট্যাপ অ্যান্ড ডাই সেট আছে এই দুনিয়াতে তার মধ্যে এই জাপানিজ এসকে এসকেসি কোম্পানিটাই সবচেয়ে হাই কোয়ালিটির ইয়ে। আরও দু একটা দেশের আছে, যেমন আমেরিকান আছে, তারপরে ইংল্যান্ডের একটা কোম্পানি আছে, জার্মানির আছে, বাট এইটা সবচেয়ে পপুলার এসকেসি ব্র্যান্ডের নামটা আপনারা দেখতে পাচ্ছেন। এইটা এখানে আপনারা যে সাইজগুলো পাবেন, সবচেয়ে ছোট হচ্ছে মনে হয় এইটা, এটা হচ্ছে সিক্স মনে হয়, হ্যাঁ ছয় এম এম থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ চব্বিশ এম এম পর্যন্ত থ্রেড কাটতে পারবেন ইনসাইড এবং আউটসাইডে। যতটা ডাই আছে ততটা টেপও এখানে আছে এবং এই ট্যাপগুলো ধরার জন্য দুইটা ট্যাপ রেঞ্জ এখানে আছে, বড় এবং ছোট। বড়গুলোর জন্য বড় হ্যান্ডেল এবং চিকনগুলোর জন্য চিকন হ্যান্ডেল এখানে দেওয়া আছে। আর ডাইগুলোর সাইজ যেহেতু সব সেম, আপনারা এই একটা হ্যান্ডেলেই ডাইগুলো লাগাইতে পারবেন। তো অসাধারণ একটা জিনিস। ছয় থেকে চব্বিশ পর্যন্ত যারা প্যাচ কাটার প্রয়োজন পড়বে তারা জাপানের এসকেসি কোম্পানির এই প্রিমিয়াম সেটটা দেখতে পারেন।
এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার, পঁচিশ থেকে পঞ্চাশ এমএম পর্যন্ত এটার রেঞ্জ। কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন লোহার বক্সে আছে, Japan micrometer manufacturing corporation limited, N S K. Mitutoyo এবং এনএসকে খুবই নামকরা কোম্পানি মাইক্রোমিটারের জগতে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মাইক্রোমিটার আমি এই ভিডিওতে যে চার পাঁচটা দেখাবো এগুলো ছাড়াও আমাদের কালেকশনে আরও অনেক মাইক্রোমিটার আছে। একটু যদি আপনাদেরকে এদিকে দেখাই, আমাদের থাকে হিউজ পরিমাণ মাইক্রোমিটার আছে। যে কোনো সাইজের মাইক্রোমিটার লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। জিরো থেকে শুরু করে তিনশো এমএম এর মধ্যে, সেটা জাপানিজ হোক চাইনিজ হোক, সব ধরনের মাইক্রোমিটারই আমাদের স্টকে আছে। এটা হচ্ছে মিতুটোয়ো কোম্পানির একটা মাইক্রোমিটার, পঁচিশ থেকে পঞ্চাশ এমএম হচ্ছে এটা range, condition super fresh, original বক্সে আছে। তারপরে এটা জাপানের পিকক কোম্পানির একটা ম্যাগনেট বেস, একদম নতুন। এটার একটা স্পেশালিটি হলো এটা আলাদা করে ম্যাগনেট বেসে লাগাইতে হয় না, এটা নিজেই চুম্বক, এই যে, ঠিক আছে, এটার নিচে এই জিনিসটা আসলে চুম্বক, ছোট হইলেও বেশ পাওয়ারফুল। এবং এই যে এটা হাতের চাপ দেওয়ার আগে এই দুই তিন চক্কর দিয়ে ফেলে। নতুন জিনিস এমনিতে অরিজিনাল বক্সে আছে। এটা হচ্ছে মিতুটোয়ো কোম্পানির একটা ডায়াল গেজ, সম্ভবত ব্যবহার হয়নি। এটার সাথে যে ছোট ছোট পার্টস পাতি প্রয়োজন সেগুলো এটাতে দেওয়া আছে, একদম নতুন জিনিস। এটা জাপানের এনসিকে কোম্পানির একটা ক্যালিপার। এটা এই যে এখানে হালকা চাপ খাইলেই, মানে এখানে আমার মনে হয় যে দশ পনেরো এম এম পরিমাণ চাপ দিলে এটা অন্তত দশ পনেরো বার চক্কর দিয়ে ফেলে। একবার হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে এবং অরিজিনাল বক্সে, ক্যালিপার টোকিও জাপান। একটা জাপানিজ ম্যাগনেট বেজ আমাদের কাছে আছে কেনেটিক কোম্পানির, এই যে কর্নারে মেড ইন জাপান লেখা আছে। মডেল হচ্ছে M B hyphen P R, on off সুইচও আছে এবং কাজ করে প্রপারলি। এই কাঁটাগুলো এই ম্যাগনেট বেজেই লাগায়, সুতরাং কেউ যদি মিতুটোর নতুন কাঁটাসহ ম্যাগনেট বেস নিতে চান তাও নিতে পারবেন। এটা এনএসকে কোম্পানির একটা বড় সাইজের মাইক্রোমিটার, রেঞ্জ হচ্ছে একশো পঁচাত্তর থেকে দুইশো এমএম পর্যন্ত। কেউ যদি মনে করেন যে একদম জিরো থেকে তিনশো এমএম পর্যন্ত আপনি কমপ্লিট সেট মিলিয়ে নেবেন, অর্থাৎ জিরো থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে একশো, জিরো থেকে একশো পর্যন্ত যেমন চারটা সেট হয়, আপনি জিরো থেকে তিনশো পর্যন্ত নিলে বারো পিসের একটা সেট হবে। ওরকম সেটও যদি জাপানিজ বা চাইনিজ নিতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এনএসকের এবং জিআইএস লোগো আছে, অর্থাৎ জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এগুলো।
এই মাইক্রোমিটারটা আমার কাছে একটু স্পেশাল মনে হয়। স্পেশাল মনে হয় তার কারণ ছোট যেই জিরো থেকে পঁচিশ এমএম এর মাইক্রোমিটারগুলো থাকে, এগুলোর যে মিডল রেঞ্জ এত বেশি থাকে না। ধরেন আপনি এই যে এই মাঝখানের থিকনেস মাপবেন, এই বোর্ডটা কত এমএম থিকনেস আছে, বাজারে যে মাইক্রোমিটার পাওয়া যায় ওটা দিয়ে আপনি মাপতে পারবেন না, কারণ ওইটার রেঞ্জই থাকে সর্বোচ্চ এক ইঞ্চির মতো বাঁকা। তো এতটুকু মাঝখানে আসা সম্ভব না, শুধু সাইডে ধরে মাপা যায়। কিন্তু এটা রেঞ্জ যেহেতু বেশি, আপনি একেবারে এই পর্যন্ত ঢুকিয়ে দিয়ে এই মাঝখানের এই বোর্ডের থিকনেস বা যে কোনো মেটালের থিকনেসও চার পাঁচ ইঞ্চি গভীরে গিয়ে মাপতে পারবেন। এটা একদম নতুন একটা মাল, জিরো থেকে পঁচিশ এমএম হচ্ছে ক্যাপাসিটি, এখানে লেখা আছে জাপান। সুপার ফ্রেশ কন্ডিশন, হয়তো ব্যবহারই হয়নি কখনো। বক্সটা দেখলে আপনারা ধারণা করতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটা একেবারে ব্র্যান্ড নিউ একটা মাইক্রোমিটার, এনএসকে কোম্পানির, একশো থেকে একশো পঁচিশ হচ্ছে রেঞ্জ, জাপান লেখা আছে, মানে কখনো পলি থেকে এটা খোলাই হয়নি, এরকম একটা কন্ডিশন। তিনটা জাপানিজ ভার্নিয়ার স্কেল বা ভার্নিয়ার ক্যালিপার আমাদের কাছে আছে মিতুটোয়ো কোম্পানির। ভার্নিয়ার ক্যালিপারের মধ্যে এর চেয়ে আর নাম করা কোম্পানি আছে বলে আমার জানা নাই, মিতুটোয়োটাই সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি ডিমান্ড। মিতুটোয়ো মেড ইন জাপান এই জায়গায় লেখা আছে, আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, খুবই ছোট করে এই জায়গাটাতে মিতুটোয়ো মেড ইন জাপান। এটা হচ্ছে একশো পঞ্চাশ এমএম বা ছয় ইঞ্চি সাইজের একটা ভার্নিয়ার ক্যালিপার, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটাও একটা Japanese industrial standard product. Mitutoyo হইলেই সেটাতে জিআইএস লোগো থাকবে এরকম না, বাট যেগুলোতে থাকে সেগুলো জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডে পড়ে। ছয় ইঞ্চি আছে একটা আর আট ইঞ্চি আছে দুইটা, একই product, Mitutoyo made in Japan লেখা এবং সুপার ফ্রেশ, ব্যবহৃত অবশ্যই, বাট অনেক ভালো কন্ডিশনে আছে। এটাতেও জিআইএস লোগো আছে, দুইশো এমএম বা আট ইঞ্চি পর্যন্ত মাপতে পারবেন। এটাও সেম কন্ডিশন, একদম সেম, এবং এই স্ক্রুগুলো টাইট লুজ কাজ করবে, যে ফ্রি তো টাইট করে দিলে আর মুভ করবে না, ঠিক আছে। তো জিআইএস লোগো আছে, মেড ইন জাপান লেখা আছে, আট ইঞ্চি আছে দুইটা, ছয় ইঞ্চি আছে একটা। জাপানিজ কিছু ইলেকট্রিক টেপ বা ইনসুলেশন টেপ আমাদের কাছে আছে, জাপানের ইনাভা কোম্পানির ইনাভা জেপি। এগুলোতে হচ্ছে এটার টেপের থিকনেস হচ্ছে জিরো পয়েন্ট টু এমএম, আর পাশটা হচ্ছে মানে এই যে যে পাশ এটা হচ্ছে উনিশ এমএম, মানে থ্রি ফোর বা পৌনে এক ইঞ্চি সাইজ পাশ, আর লম্বায় আছে এখানে বিশ মিটার মানে পঁয়ষট্টি ফিট। এটা এই জায়গায়ও লেখা আছে one zero point two M M উনিশ এমএম ইন্টু টোয়েন্টি মিটার, অর্থাৎ পঁয়ষট্টি ফিট আপনারা পেয়ে যাবেন। এই টেপগুলো Japanese brand, original Japanese brand, তবে মেড হচ্ছে তাইওয়ান, এখানে স্পষ্ট মেড ইন তাইওয়ান লেখা আছে।
একে তো আপনারা বাজার থেকে কিনলে চাইনিজটা কিনেন, দ্বিতীয়ত এইখানে যেই পরিমাণ আছে এই এই পরিমাণ দিয়ে তিনটা টেপ বানিয়ে ফেলে চাইনিজরা। খুব অল্প অল্প থাকে, সেগুলো বিশ পঁচিশ টাকা তিরিশ টাকায় কিনতে পাওয়া যায়, কিন্তু এটাতে বরাবর পঁয়ষট্টি ফিট টেপ আছে এবং তিনটা কালারের আছে। এই একটা হচ্ছে সাদা, এগুলো আমরা একটা দুইটা বিক্রি করব না, মিনিমাম নিলেও আপনার এরকম একটা কয়েল নিতে হবে, মানে এরকম দশ পিস। সাদা কালার আছে, তারপর লাল কালারের আছে, সবগুলো একই কোম্পানির এবং মেডো তাইওয়ান, সাইজও সেম। আর আছে হচ্ছে হলুদ কালার। তো মিনিমাম একটা নিতে হবে এক কয়েল, মানে দশ পিস। আর যদি এর চেয়ে বেশি আরও নেন, আমাদের কাছে এগুলো আরও আছে, যদি কেউ বিক্রির জন্য পাইকারি নেন আমরা একটা স্পেশাল দামে দেওয়ার চেষ্টা করব। তারপরে একটা কোরিয়ান গ্যাস কাটার আমাদের কাছে আছে, একদম নতুন। এটার পলিটা খুলে আপনাদেরকে ভালো করে দেখাই। এটার কার্টনটা একটু ভিজে গেছে পানিতে, একদম নতুন জিনিস। জিনিসটা কোরিয়ান, বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো, কিন্তু মেড লেখা চায়না, মানে চায়নাতে মেড হয়েছে এই জন্যই চায়না লেখা, বাট অথেন্টিক কোরিয়ান ব্র্যান্ড। এই ব্যাপারে আপনারা কোনো ডাউট রাখেন না। শুধু কোরিয়ান ব্র্যান্ডই না, এই যে কে দিয়ে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। তো Korean industrial standard product China বানাইতে পারবে না বা বাংলাদেশও বানাইতে পারবে না, ব্যাপারটা এরকম না। এটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড সার্টিফাইড। তো খুব বিল্ড কোয়ালিটি এমনি চিকন চাকনের মধ্যে চাইনিজ প্রোডাক্টের চেয়ে অনেক ভালো এটার বিল্ড কোয়ালিটি। এবং এটার সাথে একটা নজেল তো লাগানোই আছে, আপনারা নজেলগুলো দেখলেও বুঝতে পারবেন চাইনিজ জিনিসে জিরো পয়েন্ট এরকম নজেল থাকবে না। এখানে আরও দুইটা নজেল দেওয়া আছে এক্সট্রা, এগুলোর হোল এক একটা মনে হয় এক এক রকম, মোট তিনটা নজেল পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এখানে জাস্ট পাইপ কানেক্ট করলেই এই কোরিয়ান জিনিসটা আপনারা ইউজ করতে পারবেন। এই ছিল এটার প্যাকেট। পুরো জিনিসটাই কোরিয়ান ভাষায় লেখা, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন made in China, designed in Korea, এবং কোম্পানিও কোরিয়ান। আপনারা এই কোম্পানির ব্যাপারে ইন্টারনেটে চাইলে দেখে নিতে পারেন, ক্রিয়েটস। এই প্যাকেট এবং পলি সহ আমরা দিয়ে দিব। এটা একটা জাপানিজ লেটার পাঞ্চ, যেটা হ্যামারিং করে বিভিন্ন অক্ষর লেখে আর কি, লোহার উপরে ইয়ে করা যায়। তো এটা হাফ ইঞ্চি সাইজের একটা সেট খুব সম্ভবত, কমপ্লিট সেট আছে এ থেকে জেড, তবে জাপানিজ। আমি ব্র্যান্ডের নামটা একটু দেখাই দিই, মোমিজি হচ্ছে ব্র্যান্ডের নাম। এই কমপ্লিট জাপানিজ সেটটা যদি কারোর লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে কপার ওয়াশারের অনেক ভালো একটা কালেকশন আছে, তো এটা আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে একদম ইনট্যাক্ট একটা বক্স, কপার ওয়াশার কিট, চারশো ত্রিশ পিস আছে এই বক্সের মধ্যে। এই বক্সের উপর একটা পলিও আছে, পলিটা এখনও খুলি নাই আমরা, মানে একদম ইনট্যাক্ট অবস্থায়।
যারা খুচরা বিক্রি করতে চান নিয়ে তারা এক পিস এক পিস করে বিক্রি করতে পারবেন, বা কারোর কাজের জন্য লাগলে এই কমপ্লিট বক্স নিতে পারেন। তারপর এই বক্সটা আপনাদেরকে দেখাই, এটা বিশাল বড় একটা বক্স এবং প্রচুর পরিমাণে আছে। এটা ভিডিওতে দেখলেও আপনারা বুঝতে পারবেন অনেক পরিমাণে আছে। এবং কি কি সাইজের আছে এটা মনে হয় এই জায়গায় কিছুটা লেখা আছে, আমি সাইজগুলো বুঝি না। চোদ্দো ইন্টু বিশ, তেরো ইন্টু আঠারো, হ্যাঁ বিভিন্ন সাইজ লেখা আছে। যারা বিক্রি করেন বা ব্যবহার করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি কি সাইজ এখানে লেখা। তো এটা আমরা একেবারে বক্স সহ কমপ্লিট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই বক্সটা, এটা সবচেয়ে বড় বক্স এখানে থাকা। তারপর এই বক্সটাতেও একদম নতুন পলি করা করা আছে বিভিন্ন সাইজের, এবং এটাতেও কি কি সাইজ আছে সম্ভবত এই জায়গাটাতে লেখা আছে। আপনারা এই জায়গাটার স্ক্রিনশট নিয়ে <clears throat> একটু বোঝার চেষ্টা করবেন যে আপনার যেটা লাগবে সেই সাইজ এখানে আছে কিনা, বা যদি বিক্রি করেন তাও আপনার এই সাইজগুলো চলবে কিনা। একদম নতুন একটা box, copper ring kit, content হচ্ছে তিরিশটা পপুলার সাইজ আছে এবং সংখ্যায় দুশো সত্তর পিস আছে, এরকমই লেখা। যদি এখান থেকে ব্যবহার না হয়ে থাকে তাহলে দুশো সত্তর পিসে থাকবে। আর এই বক্সটা এখানে পুরান নতুন মিক্স, বাট অনেক বেশি পরিমাণে আছে ছোট বক্স হিসাবে। এখানে সবগুলো খুব একেবারে লোড করা আছে, আমার মনে হয় যে এক কেজি প্লাস হবে কমপক্ষে। এটাতে ওই যে এটাতে অরিজিনাল সাইজগুলো হয়তো নাই, বাট যা আছে আর কি র্যান্ডম সাইজ। হ্যাঁ, এটাতে হচ্ছে নাইনটি পার্সেন্টই নতুন একেবারে। এখানে হালকা এগুলো যে ব্যবহার হয়েছে তা না, মানে হালকা ধুলাবালি লাগছে। আর এগুলো দেখলে মনে হয় যে একবারে চকচকা নতুন আর কি। এটারও সাইজ এখানে দেওয়া আছে। আমরা বক্স হিসাবে বিক্রি করবো, আসলে কি সাইজ বা কয়টা আছে সেটা না, এই বক্সে যা আছে তা পুরোটাই নিতে পারবেন। এখানে পাঁচশো আটষট্টি পিস ছিল, কিন্তু এখন কত পিস আছে এটা বলতে পারবো না। এর চেয়ে বেশি তো হবে না নিশ্চয়ই, হয়তো কম হইতে পারে, কারণ ব্যবহার হয়ে থাকলে কত পিস ব্যবহার হয়েছে এটাও তো আমি নির্দিষ্ট করে বলতে পারবো না। তারপর এখানে একটা বক্স আছে, এগুলো একটু পুরাতন বা ব্যবহার হয়েছে কিনা জানি না, বাট তেলকালি লাগানো। এটা এই অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারেন ফেসবুক বা ইউটিউব থেকে, বা নিজের প্রোফাইলেও শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কোনো কিছু যেন কিনতে চাইলে সহজেই ভিডিওটা খুঁজে পেয়ে যান। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।